আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল আল্লাহ পাকের নিরানব্বইটি নামের ভিতরে আশ-শাহিদু থেকে আরম্ভ করে আল মুঈদু পর্যন্ত। আশ-শাহিদু অর্থ সর্বসাক্ষী, ইহাও জামালি। অবাধ্য সন্তান বা স্ত্রীর কপাল ধরিয়া এই পবিত্র নাম পড়িলে অথবা এক হাজার বার পড়িয়া দম করিলে তাহারা বাধ্য হইয়া যাইবে। আল হাক্কু অর্থ সত্য সনাতন। এই নামটি জালালি। একটি চৌকোনা কাগজের চারি কোণে এই নামটি লিখিয়া উহা হাতের তালুতে লইয়া শেষ রাত্রে কিছুক্ষণ আকাশের দিকে উঁচা করিয়া ধরিয়া রাখিলে যাবতীয় সমস্যা ও বিপদ আপদ দূর হয়। কোনো জিনিস হারিয়া গেলেও এইভাবে আমল করিলে হারানো জিনিস পাওয়া যায়। তবে প্রত্যেক কোনায় নামের নিচে হারানো জিনিসের নাম লিখিয়া দিতে হইবে। আল ওয়াকিলু অর্থ ব্যবস্থাপক। এই পবিত্র নামটি জামালি। অধিক সংখ্যায় এই নাম জিকির করিলে সকল অভাব দূর হয়। নাবিক ও মাঝিগণ সর্বদা এই নামের জিকির করিলে ঝড় তুফানের কবল হইতে রক্ষা পায়। আল কাউইউ অর্থ শক্তিধর। এই পবিত্র নামটি জালালি। সর্বদা এই পবিত্র নাম জিকির করিলে কাপুরুষ ব্যক্তি সাহসী হয়, দুর্বল ব্যক্তি শক্তিশালী হয়, অত্যাচারিত ব্যক্তি জিকির করিলে অত্যাচারী পরাভূত হয়। আল মাতিনু অর্থ দৃঢ় অটল। এই নামটি জামালি। এই পবিত্র নামটির খাসিয়ত কাউইউ নামেরই অনুরূপ। এই নাম পড়িয়া চরিত্রহীন পুরুষ বা স্ত্রী লোকের উপর দম করিলে সে সচরিত্র হইয়া উঠে। মায়ের দুধ কমিয়া গেলে বা শিশুর দুধ না খাইলে এই নাম লিখিয়া তাহার ধোয়া পানির কতক মাতাকে পান করাইবে ও কতক দ্বারা স্তন ধুইয়া দিবে। আল্লাহর ফজলে দুধ বৃদ্ধি পাইবে এবং শিশু দুধ পান করিবে। আল ওয়ালিউ অর্থ মহাবন্ধু সহায়। এই পবিত্র নামটি জালালি। এই নাম সর্বদা জিকির করিলে সকলের প্রিয় পাত্র হইবে। কোনো বিপদে পতিত হইলে শুক্রবারের রাত্রে এক হাজার বার এই নাম জিকির করিলে ইনশাল্লাহ বিপদ দূর হইবে। আল হামিদু অর্থ প্রশংসিত।
এই নামটি জামালি। সর্বদা এই পবিত্র নাম জিকির করিলে আমল, আখলাক এবং ব্যবহার চরিত্র ভালো হয়। আল মুহসিউ অর্থ সর্বজ্ঞানী। এই নামটি জালালি। এই নাম বিশ বার পড়িয়া রুটির বিশটি টুকরার উপর দম করিয়া খাইলে সকলেই বশীভূত হয়। শয়নকালে বুকে হাত রাখিয়া সাতবার এই নাম জিকির করিলে আল্লাহর ইবাদতে অলসতা দূর হয়। শুক্রবারের রাত্রে এক হাজার বার এই নাম জিকির করিলে কিয়ামতের দিন আযাব হইতে রক্ষা পাইবে ও হিসাব নিকাশ সহজ হইবে। আল মুবদিউ অর্থ সৃষ্টির সূচনাকারী। এই নামটি জামালি। শেষ রাত্রে এই নাম পড়িয়া গর্ভবতী স্ত্রীর পেটে দম করিলে গর্ভনষ্ট হইবে না এবং যথাসময়ে প্রসব হইবে। আল মুঈদু অর্থ ফেরত দানকারী, ইহাও জামালি। কিছু ভুলিয়া গেলে এবং কোন রকমে মনে না হইলে শুধু এই নামটি অথবা ইয়া মুবদিউ সহ এই নামটি বারবার জিকির করিবে। কোন নিরুদ্দেশ লোককে ফিরিয়ে আনিতে হইলে দুপুর রাতে ঘরের ছাদে উঠিয়া এই নাম সত্তর বার করিয়া জিকির করত, ঘরের চারিদিকেই দম করিবে, ইনশাআল্লাহ সে ফিরিয়া আসিবে। পরের ভিডিওর আলোচনার বিষয় হইল আল্লাহ পাকের নিরানব্বইটি নামের ভিতরে আল মুহ ই থেকে আরম্ভ করে আল মুক্তাদির পর্যন্ত।